তেইশ আগস্ট দুই এটা হলো সেই দিন যেদিন পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ফ্রি ফায়ার লঞ্চ হয়েছিল এবং ফ্রি ফায়ার যখন লঞ্চ হয়েছিল তখন ফ্রি ফায়ারের সর্বপ্রথম লোগো ছিল এরকম আর এখনকার সময় পাচ্ছ ছিল এরকম যেখানে অ্যাডাম নামের কোন ক্যারেক্টারই ছিল না স্ক্রিনের মধ্যে যে ক্যারেক্টার দেখতে পাচ্ছ এটাই ছিল ফ্রি ফায়ারের সর্বপ্রথম ক্যারেক্টার যার নাম এখন পর্যন্ত জানা যায় নাই আর ফ্রি ফায়ারের সর্বপ্রথম ওয়েটিং লবি ছিল এরকম তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্রাফিক্সটা কেমন ছিল কিছুটা ইউ অন্য কালারের বাট অনেকটা আবেগ জড়িয়ে ছিল এটার সাথে আমাদের। প্রথমদিকে এই গেমের মধ্যে শুধুমাত্র একটাই মোড ছিল আর সেটা ছিল ব্যাটল রয়্যাল। আর ওই সময় যে ম্যাপটা ছিল তা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছো। ম্যাচের মধ্যে 20 জনের নাম তাই ম্যাপও ছিল খুবই ছোট। আর প্লেন থেকে নামার স্টাইলটা ছিল অনেকটা এরকম। এটা ছিল 2017 সালের ফ্রি ফায়ার। সাল 2018 যখন এই ফ্রি ফায়ার আমাদের মাঝে কেবলমাত্র জনপ্রিয় হয়ে উঠেছে। সারা পৃথিবী জুড়ে একনগরে ডাউনলোড হতে শুরু করলো এই ফ্রি ফায়ারটা। আস্তে আস্তে জনপ্রিয়তা ছড়িয়ে পড়লো। তারপর ফ্রি ফায়ার আস্তে আস্তে গ্রাফিক্সের দিকে মনোযোগ দিল। লবিটাও বেশ উন্নত করলো আগে তুলনায় প্লেন সহ ম্যাপেরও বেশ কিছু পরিবর্তন দেখতে পেলাম এমনকি ল্যান্ডিং স্টাইলেরও আসলো পরিবর্তন সাথে সাথে আমরা আর বেশ কিছু উন্নতি দেখলাম দুই হাজার হয়ে উঠলো এবং গাড়ি না নিজেও চিন্তা করলো ফ্রি ফায়ার আরো বেশি ডেভেলপ করা দরকার তারপর চোদ্দই মার্চ আমাদের গেমের মধ্যে অ্যাড করা হলো সেন্টোসা নামক এই জায়গাটি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠলো এই জায়গাটিও একুশ মার্চ যেদিন আমাদের গেমের মধ্যে নিকিতা ক্যারেক্টার টি অ্যাড করা হলো মে ক্যারেক্টার আমাদের গেমের মধ্যে আসাই খুবই দ্রুত এই ক্যারেক্টারটিও জনপ্রিয় হয়ে উঠলো এরপরে ধীরে ধীরে নতুন নতুন আরো বেশ কয়েকটি ক্যারেক্টার আমাদের গেমের মধ্যে আসতে শুরু করলো যে সময় ক্যারেক্টার লবির মধ্যে দাঁড়িয়ে থাকতো আর বিভিন্ন অঙ্গভঙ্গি করত। যা দেখে অনেকেই ভাবতো আরে ওর ক্যারেক্টারটা নড়াচড়া করতেছে বাট অ্যাডাম নিয়ে থাকা ক্যারেক্টারটা নড়াচড়া করতেছে না কেন এমনটা পার্সোনালি আমার সাথেও ঘটেছে তো যাই হোক ধীরে ধীরে এই ক্যারেক্টার গুলো বেশ জনপ্রিয় হয়ে উঠলো চব্বিশ মার্চ দুই যে সময় আমাদের গেমের মধ্যে ক্যারেক্টারের ইমোট অ্যাড করা হলো তারপরে ওই মাসের মধ্যেই র্যাঙ্ক সিস্টেম অ্যাড হলো যেটা ছিল ফ্রি ফায়ারের জন্য অন্যতম গুড ডিসিশন এই র‍্যাঙ্ক সিস্টেম আসার পরে ফ্রি ফায়ারে যোগ হলো নতুন এক মাত্রা র‍্যাঙ্ক অ্যাড হওয়ার পরে হিরোইকে যাওয়ার জন্য ওই সময় প্লেয়াররা সারা দিন গেম খেলতো এবং এই গেমটি জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছে গেল 2 এপ্রিল 2018 যেদিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম স্ক্যানার সিস্টেমটা অ্যাড হয়েছিল যেটা সাহায্যে এনিমি লোকেশন ডিটেক্ট করতে পারতাম 20 এপ্রিল 2018 এই দিনেই আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম MP79 অ্যাড করা হয়েছিল 10 এপ্রিল 2018 যেই দিন আমাদের গেমের মধ্যে সারবোর্ড করা হয়েছিল আর এটা অ্যাড করার পরে ল্যান্ডিং এর স্টাইলটা যখন চেঞ্জ হয়ে গেল গেমের মধ্যে যুক্ত হলো নতুন এক মাত্রা বাইশ এপ্রিল দুই যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে মাশরুম অ্যাড করা হয়েছিল লেভেল ওয়ান টু থ্রি এরকম সব ধরনের মাশরুমই এই দিনেই অ্যাড করা হয়েছিল যার সাহায্যে আমরা ওই সময় ইপি পেতাম যেটা আমাদের অনেক বেশি হেল্পফুল ছিল মানুষও এটাকে পছন্দ করতে শুরু করলো দুই মে দুই যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে এমপি ফোরটি করা হয়েছিল আর এই এমপি যোগ করলো ফ্রি নতুন আরো এক মাত্রা সাত মে দুই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে আর এই ম্যাপটা মানুষ পছন্দ গেমের মধ্যে গাড়িটা চব্বিশ মে দুই হাজার আঠারো সর্বপ্রথম গেমের মধ্যে এড করা হল ইলাইট পাস সিজন ওয়ান ধীরে ধীরে জনপ্রিয় এই ইলাইট পাস সিস্টেমটা বান্ডেলের পাশাপাশি আরো কিছু ছোটখাটো রিওয়ার্ড ছিল যার জন্য এই ইলাইট পাস সিস্টেমটা অনেক জনপ্রিয় হয়ে উঠলো ছয় জুন আঠারো অ্যাড করা হলো আমাদের গেমের মধ্যে ফামাস নামক এই গানটি এর পরেই আমাদের গেমের মধ্যে আরো একটা ইভেন্ট দেখা গেল যে ইভেন্টের নাম ছিল জার্সি ইভেন্ট একসাথে পছন্দের সকল টিমের জার্সি থাকায় জনপ্রিয় হয়ে উঠলো এই জার্সি ইভেন্টটা মানুষ উরাধুরা ডায়মন্ড খরচ করতে থাকলো এই জার্সি ইভেন্টের জন্য এরপরে আস্তে আস্তে গেমটা জনপ্রিয় হয়ে উঠলো আরো বেশি এর গ্রাফিক্সেরও উন্নতি হলো অনেক গেম এর এক্সপিরিয়েন্স বেড়ে গেল দ্বিগুণ এন্ড একের পর এক এত সুন্দর সুন্দর লবি আমাদের গেমের মধ্যে আসতে শুরু করলো যা পরবর্তী পরবর্তী সময়ে প্রত্যেকটা প্লেয়ারের ইমোশন হয়ে থাকলো ফুটবলের এই লবিটা যেন কেউ ভুলতেই পারে না এটাই যেন সবার কাছে সব থেকে ফেভারিট লবি উনিশ জুন দুই গেমের মধ্যে অ্যাড করা হলো ক্লা ক্যারেক্টার এই ক্যারেক্টারটির সাথে জড়িয়ে গেল ফ্যাক্টরির উপরে ফাইটের সিনটি যার কারণে গেমটা আরো বেশি জনপ্রিয় হয়ে উঠল একুশ জুন দুই গেমের মধ্যে অ্যাড করা হলো ফেস্ট আপডেটর জুলাই দুই হাজার আঠারো ফ্রি ফায়ার সব থেকে জনপ্রিয় যে ইলাইট পাসের সিজন রয়েছে সেটি এসেছিল এই জুলাই মাসেই হ্যাঁ আমি কথা বলতেছি সিজন টু এর ব্যাপারে এরপরে আমাদের গেমের মধ্যে আসলো সর্বপ্রথম ডায়মন্ড রয়েল যে ডায়মন্ড এর মধ্যে সর্বপ্রথম আমরা ডিনো বান্ডেল দেখতে পেয়েছিলাম শুরুর দিকে এই জনপ্রিয়তা একদম না থাকলেও বর্তমানে এই জনপ্রিয়তা অনেক বেশি তেইশ জুলাই দুই হাজার দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম গুলো দেখা পেয়েছিলাম গুলোয়াল আমাদের গেমের মধ্যে আসাই গেমের হাইপটা আরো বেশি বেড়ে গেল জনপ্রিয় হয়ে উঠলো এই গ্লোয়াল সিস্টেম টি ওই সময়ে গুলোয়াল এতটাই বেশি ছোট ছিল যে সেটার আড়ালে কভার নেওয়াই কষ্ট ছিল ছাব্বিশ জুলাই দুই হাজার আঠারো যেই দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম গাড়ির স্কিন দেখতে পেয়েছিলাম আর এটা এসেছিল ডায়মন্ড রয়ালের মধ্যে সতেরো আগস্ট দুই যেই দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম মিস্ত্রি সব দেখেছিলাম উনত্রিশ আগস্ট দুই যে মাসে আমরা গেমের মধ্যে এক্সামেট নামক এই গানটি সর্বপ্রথম দেখতে পেয়েছিলাম আর ওই মাসেই আমাদের গেমের মধ্যে ক্যারেক্টার স্কিল অ্যাড করা সিস্টেম দেওয়া হয়েছিল যেখানে একসাথে আমরা দুই তিনটা ক্যারেক্টার নিয়ে গেমপ্লে করতে পারতাম নয় সেপ্টেম্বর দুই যেই দিন আমাদের বারমোডা ম্যাপের মধ্যে আরো দুইটা নতুন প্লেস অ্যাড করা হয়েছিল যার নাম ছিল ক্লক টাওয়ার আর রিম নাম লেস অ্যান্ড তোমরা তো জানোই বর্তমান সময়ে এই দুইটা জায়গা কতটা জনপ্রিয় শুরুর দিকেও এতটাই জনপ্রিয় ছিল এই দুইটা জায়গা ডেথ রেসিং মোড যেটা সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল 10 সেপ্টেম্বর 2018 তে 11 সেপ্টেম্বর 2018 যেই দিন আমাদের গেমের পুরগাটোরি ম্যাপকে চেঞ্জ করে নতুন করে ডিজাইন করা হলো আগের পুরগাটোরি ম্যাপটা ছিল আকারে অনেক বড় এন্ড সেকেন্ড টাইম পুরগাটোরি ম্যাপটাকে আকারে একটু ছোট করে দিল যা এখনো পর্যন্ত আমাদের গেমের মধ্যে রয়েছে 18 সেপ্টেম্বর 2018 এই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম বাইক অ্যাড করা হয়েছিল এই বাইকটা সবাই অনেক পছন্দ করেছিল চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার আঠারো এই দিনে সর্বপ্রথম গেমের মধ্যে পানির উপরে সার্বোর্ডের সাহায্যে সার্ফিং করতে পেরেছিলাম পাঁচ অক্টোবর দুই যেই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ওয়েপেন রয়্যাল দেখতে পেয়েছিলাম আর এই ওয়েপেন রয়্যাল এর মধ্যে সর্বপ্রথম একে গান স্কিনের একটি স্কিন দেখতে পেয়েছিলাম যেটা ছিল ওই সময় সব থেকে ভয়ঙ্কর স্কিন পনেরো অক্টোবর দুই হাজার দিনে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ইমোটের দেখা মিলেছিল আমাদের গেমের সর্বপ্রথম ইমোট হচ্ছে এই ক্ল্যাপ ইমোট এবং এই হাই ইমোট এই দুইটা ইমোট আসার পরে আমাদের গেমের মধ্যে ধীরে ধীরে আরো অনেক ইমোট আসতে শুরু করলো আর ইমোটের জনপ্রিয়তা বাড়তে শুরু করলো আঠারো অক্টোবর দুই এই দিন সর্বপ্রথম গেমের মধ্যে জম্বি ইভেন্ট দেখেছিলাম ৬ নভেম্বর দুই এই দিনে আমরা আমাদের গেমের মধ্যে বিভিন্ন ধরনের মিলিও পেনে দেখা পেয়েছিলাম অ্যান্ড তোমরা তো জানোই বর্তমান সময়ে এই মিলিও পেন গুলো কতটা জনপ্রিয় আমাদের মাঝে একুশ নভেম্বরে আমরা গেমের মধ্যে সর্বপ্রথম ল্যাম্বর গিনি কারের দেখা পেয়েছিলাম আমার স্পষ্ট মনে আছে আমি গেম খেলতেছিলাম এমন সময়ে পাশ দিয়ে ভয়ানক সাউন্ড করে একটা গাড়ি চলে গেল আমি চিন্তা করলাম গেমের মধ্যে হয়তো বা হ্যাকার এসেছে এরকম বিকট সাউন্ড করতেছে কিসে পরে জানতে পারলাম এটা আমাদের গেমের মধ্যে আসা নতুন গাড়ি আর এই সবার কাছে সব থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠল যা এখনো রয়েছে এটা জনপ্রিয় হয়ে ওঠার পেছনে একমাত্র এবং থেকে বাসার প্রোটেকশন এই দিন সর্বপ্রথম আমরা আমাদের গেমের মধ্যে উইন্টার লবি দেখতে পেয়েছিলাম শুধুমাত্র তাই নয় পুরো বারমুড়া ম্যাপকে বরফে মোড়া দেখতে পেয়েছিলাম এই দিনেই যা বর্তমান প্লেয়ারের কাছে আবেগের ইমোশনের যেহেতু এই গেমটি লোয়েন ডিভাইস এর জন্য তৈরি করা হয়েছিল এবং লো ইন ডিভাইস মধ্যে খুব ভালোভাবে গেম করা যাইত সেজন্য দুই হাজার সালে এর জার্নিটা খুব ভালোভাবে শুরু হয় এবং দুই থেকেই এর জনপ্রিয়তা বাড়তে থাকে এরপরে আসলো দুই সাল তিন জানুয়ারি দুই সাল যেই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম উকম ক্যারেক্টারে দেখা পেয়েছিলাম যেটা ছিল আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার বাইশ জানুয়ারি দুই এই দিনেই আমাদের গেমের মধ্যে সবাই পেটের সাথে পরিচিত হয়েছিল আর ফ্রি ফায়ারের সর্বপ্রথম পেট ছিল কিটি এরপরে বারমুডা ম্যাপের গ্রেভিয়ারটা অ্যাড করা হলো গেমের মধ্যে আসলো নতুন গান নতুন ক্যারেক্টার আর ধীরে ধীরে বেড়ে চললো ফ্রিফায়ারের জনপ্রিয়তা 19 মার্চ 2019 এই দিনেই আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম অবজারভেটরি নামক এই জায়গাটি অ্যাড করা হয়েছিল এরপর আমাদের গেমের মধ্যে আসলো জম্বি মোড তারপরে ধীরে ধীরে গ্রাফিক্স গ্রাফিক্সের আরো বেশি উন্নতি হতে থাকলো 8 মে 2019 যেই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ব্লু জোন এসেছিলো আর আমরা জানতে পেরেছিলাম এই ব্লু মধ্যে মধ্যেই সবথেকে বেশি লুট পাওয়া যায় তারপর গেমের মধ্যে অ্যাড করা হলো বুলছাই নামক এই জায়গাটি এন্ড 8 মে 2019 এই দিনে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম জোন ডিটেক্টর করা হয়েছিল আর ওই একই দিনেই আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল জিপ লাইন পাশাপাশি একই দিনে আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল লঞ্চ প্যাড এই দুইটা জিনিসের সাহায্যে আমরা ম্যাপের যে কোনো জায়গায় খুব দ্রুত যাইতে পারতাম এটাই যেন অ্যাড করে দিল গেমের নতুন মাত্রা এই বিষয়গুলোকে আমরা সবাই অনেক পছন্দ করতে শুরু করলাম পঁচিশ জুন দুই এই দিনে সর্বপ্রথম অ্যাড করা হয়েছিল পয়জন জোন যেটাকে টক্সিক জোন বলা হতো যা বর্তমানে আমরা গেমের মধ্যে আর দেখতে পাই না এরপরে গেমের মধ্যে ক্যাটলিন গান আসলো আসলো রিপেয়ার কিট এর পাশাপাশি একই সময়ে অ্যাড করা হলো গ্র্যান্ড মাস্টারটি যা ওই সময় ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে ফ্রি ফায়ারের হাইপটা আরো বেশি বাড়িয়ে দিল তেরোই আগস্ট দুই এই দিনেই সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল ক্লাস স্কোয়াড মোডটি অ্যান্ড ব্যাটল রয়্যালের পাশাপাশি এই ক্লাস স্কোয়াড কিন্তু আমাদের গেমের মধ্যে যোগ করলো নতুন মাত্রা কারণ এই মোড়ের মধ্যে আমরা চারজন ভার্সেস চারজন খেলতে পারতাম মোড়টা খুব অল্প সময় শেষ হয়ে যেত সে কারণেই সবাই অনেক বেশি পছন্দ করতে শুরু করলো এটাকে ৬ সেপ্টেম্বর দুই এই দিনে আমাদের গেমের মধ্যে লেভেল ফোর এর হেলমেট এসেছিল এসেছিল মিলি লঞ্চার প্লাজমা গানও এই দিনেই অ্যাড করা হয়েছিল এরপরে ওই দিনেই আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল গ্লাইডার যা ওই সময় খুব জনপ্রিয় হয়ে ওঠে এরপর পঁচিশ অক্টোবর দুই সালে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম এম এইটিন এইটি অ্যাড করা হয়েছিল যার অ্যাবিলিটি ছিল দুর্দান্ত ওই সময় ফ্রি ফায়ার প্লেয়াররা এই গানটাই সব থেকে বেশি ইউজ করতে শুরু করলো অন্যান্য সব শর্ট তুলনায় এটা রেঞ্জ এবং ড্যামেজ বেশি থাকায় মানুষ এটা ব্যবহার করতে শুরু করলো যা একটা পর্যায়ে গেমের ডিসব্যালেন্স সৃষ্টি করতে লাগলো এরপর ফ্রি ফায়ার সব থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠলো যে জায়গা থেকে সেটা হচ্ছে ডিজা অলক কোলাবারেশন পাঁচ নভেম্বর দুই হাজার উনিশ সাল যেই দিনই আমাদের গেমের

অল্প সময়ের মধ্যে আমাদের থেকে ডায়মন্ড নিতে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিও মধ্যে একটা লাইক করে দেবে আমাদের চ্যানেল এস সিবি গেমিং এর মধ্যে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক পেজ ক্রেজি লাইনের মধ্যে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবে ও আজকের মধ্যে পর্যন্ত গুড এন্ড আল্লাহ হাফেজ